পরে আর একজন বাচ্চা সাবালক হয়, কই ইসলাম অনুযায়ী বারো বৎসর থেকে পনেরো বৎসরের মধ্যে একজন মহিলা নয় বৎসর থেকে পনেরো বৎসরের মধ্যে সাবালিকা হয়ে যায়। কিন্তু আসুন নবীর হাদিস শ্রবণ করি। আবু দাউদ শরীফ চারশত পঁচানব্বই নম্বর হাদিসের মধ্যে রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা নিজের সন্তানকে নামাজের আদেশ দাও, নামাজের হুকুম দাও। ওয়াহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমার বাচ্চা সন্তান সাত বৎসরের হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। নবী কি বলছেন? যখন তোমার বাচ্চা সন্তান সাত বৎসরের হয়ে যাবে তাকে নামাজের হুকুম দাও। ওয়াজরিবুহুম আলাইহা, এবং নামাজ না পড়লে তাদেরকে মারো। কখন? ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন সেই বাচ্চার দশ বৎসর বয়স হয়ে যাবে। নবী বলছেন সাত বৎসর বয়সে তোমার সন্তানকে নামাজের হুকুম দাও, দশ বৎসর বয়স যখন হয়ে যাবে নামাজ যদি না পড়ে তোমরা তোমার সন্তানকে মেরে নামাজ পড়াও। আর আমরা জানি সাবালক না হওয়ার পূর্বে নামাজ ফরজ হয় না, আর সাবালক হয় বারো বৎসরে, সাবালক হয় নয় থেকে পনেরো বৎসরের মধ্যে। কিন্তু নবী একটা বাচ্চা সন্তানকে সাত বৎসরে নামাজ পড়তে হুকুম দিতে বললেন, দশ বৎসর থেকে মেরে নামাজ পড়াতে বললেন। ও নবী কি উম্মতের প্রতি, বাচ্চার প্রতি জুলুম করতে বললেন? না না, নবী তো আমাদেরকে শিক্ষা দেয়, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউআজ্জিম কাবীরানা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি ছোটদের স্নেহ করলো না, বড়দের সম্মান করলো না, ফালাইসা মিন্না, সে আমার সঠিক উম্মতি হতে পারে না। নবী একটি হাদিসে বলছেন, যে আমার ছোট উম্মতির মধ্যে ছোটদের স্নেহ করলো না, সে আমার উম্মতি হতে পারে না। অপর একখানা হাদিসের মধ্যে নবী আমার বলছেন, দশ বৎসর হয়ে গেলে মেরে নামাজ পড়াও। নবী বোঝাতে চাইলেন, হে আমার উম্মত উম্মতানি শোনো, আজকে তুমি যখন সাত বৎসর থেকে একটি বাচ্চা সন্তানকে নামাজের হুকুম করবে, দশ বৎসর বয়সে তাকে মেরে মেরে নামাজ পড়াবে, যখন তার বারো বৎসর বয়সে নামাজ ফরজ হয়ে যাবে, নামাজ ফরজ হওয়ার পূর্বে তার নামাজের অভ্যাস তৈরি হবে, আর নামাজের অভ্যাস তৈরি হয়ে গেলে যখন তার নামাজ ফরজ হয়ে যাবে নামাজ কাজা হবে না। বলুন সুবহানাল্লাহ। নবী বোঝাতে চাইলেন যে নামাজ যখন ফরজ হয়ে যাবে, নামাজ ফরজ হওয়ার পূর্বেই তার নামাজের অভ্যস্ত হয়ে যাবে, সে ব্যক্তি নামাজের মহাব্বত তৈরি হবে তার প্রতি, তো সেই ব্যক্তির আর নামাজ কাজা হবে না। নবী গুনাহ থেকে বাঁচানোর জন্য দশ বৎসরের বাচ্চাকে মারার আদেশ দিয়েছেন। কেমন মারবেন? খুব মারপিট করতে পাবেন না, সামান্য মারা মারার পরে আপনাকে নামাজের জন্য হুকুম দিতে হবে। কিন্তু আফসোসের বিষয় হলো এটাই, বাবার বয়স পঞ্চাশ, বাবা নিজেই বেনামাজি, তো সাত বৎসরে বেটাকে কিভাবে নামাজের হুকুম দিবে? ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, একটা পাইগাম আপনাকে দিতে চাই। আপনি বাবা হয়েছেন, আপনি সন্তানের বাবা হয়েছেন, আপনাকে নিজে আগে নামাজি হতে হবে, তারপরে নিজের সন্তানকে নামাজের হুকুম দিতে হবে। আপনি যদি নিজে নামাজ না পড়েন, আপনার সন্তান বাহানা পাবে, বলবে বাবা তুমি তো নিজেই নামাজ পড়ো না, আমি কেন মসজিদে যাব? আসুন, আপনাকে আমাকে নামাজের গুরুত্ব বুঝতে হবে। নামাজের গুরুত্ব যদি না বুঝি তাহলে আমরা হাসরের ময়দানে কঠিন বিচারের দিনে মুখ দেখাতে পারবো না। হাসরের ময়দানে আমাদের যে আমলের হিসাব হবে, আমরা সকলেই জানি আমরা দুনিয়ায় এসেছি, এই দুনিয়া থেকে আবারও চলে যেতে হবে। আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার পরে আল্লাহর বিচার কোর্টে হাসরের ময়দানে প্রত্যেকটা জিনিসের হিসাব দিতে হবে। একটি আপনাদেরকে প্রশ্ন করি, যদি কোনো বাচ্চা, যদি কোনো স্টুডেন্ট একটি ক্লাসরুমে মাস্টার তাকে দাঁড় করিয়ে দেওয়ার পরে তাকে যদি কোশ্চেন করতে শুরু করে, প্রশ্ন করতে শুরু করে, আর প্রথম প্রশ্নই যদি সেই বাচ্চা, সেই স্টুডেন্ট উত্তর দিতে না পারে, সেই ব্যক্তি খুশি হবে, সেই বাচ্চাটা না দুঃখ পাবে? দুঃখ পাবে, রাগ হবে যে স্যার আমাকে প্রথম প্রশ্ন করলো, আমি প্রথম প্রশ্নের উত্তর তো দিতে পারলাম না, এরপরে কি জানি প্রশ্ন করে, কঠিন করবে না সহজ করবে, আমি তো কিছুই বুঝতে পারছি না, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারিনি, আমার ভিতরটা কেমন ভয় ভয় করছে। আসুন আপনাকে একটা হাদিস শোনাই, যে হাদিসে